আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। রমজানুল মুবারক। আজকে দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রোডাক্টগুলো হচ্ছে একটি সুকেস লেকার সহকারে থ্রি পার্টের, আর একটি হচ্ছে two one one sofa, two one one এবং একটি বড় table. যা যিনি নিয়েছেন ওনার বাসায় একটু স্পেসের অভাব, এর জন্য উনি একটি sofa কম নিয়েছেন, টু ডাবল ওয়ান নিয়েছেন, টু ডাবল ওয়ান এবং একটি টি table, সম্পূর্ণ লেকার পলিশের চিটাগাং সেগুনের আপনাদের সামনে তুলে ধরবো। আমরা two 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 double one sofa টা প্রথমে আমরা দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের লেকার পলিশ সহকারে সম্পূর্ণ হাতে খোদাই। চিটাগাং সেগুনের কাঠগুলো দেখেন, দেখলেই বোঝা যায় যে ফাইবারগুলো বোঝা যায়। ফাইবার দেখলেও ভালো লাগে, আবার ফাইবার ছাড়াও যে একদম খুব খারাপ লাগে তা না। ফাইবার ছাড়াও আপনার চিটাগাং সেগুনের কাঠ হয়, সেগুলো একটু মোটা গাছের, যখন কাঠ যত মোটা হবে তত ফাইবার তত কমে যাবে আর কি। এই জন্য অনেকে মনে করেন যে আসলে ফাইবার না থাকলে মনে হয় চিটাগাং সেগুন না, বিষয়টা আসলে ভুল। এই জন্য আমরা ভুল চিন্তাটা মাথা থেকে আমরা সরিয়ে দেব। এইটা আমার ভিন্ন রকমের নকশা। আমরা ফুল মোগল যে sofa র পায়াগুলো করে থাকি তার থেকে এই নকশাটা সম্পূর্ণ ডিফারেন্ট। পায়াগুলো সম্পূর্ণ ভাঁজ করা, এটা অনেক ভাঁজ করা, এখান থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত অনেক ভাঁজ করা। হাইসার কাজগুলো দেখেন, হাতা যথেষ্ট মোটা। এবং এই যে যে এখানে আমরা ঘাড়িগুলো দিয়েছি, ঘাড়িটা হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির উপরে এই ঘাড়িটা করা। দুই ইঞ্চি আমরা কাঠ নিয়ে থাকি, এটাকে রান্না করতে করতে এটা দেখা যায় যে দেড় ইঞ্চি গিয়ে টিকে আর কি। এই হচ্ছে টু ডাবল ওয়ান sofa, উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। এটার প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা আমাদের টু ডাবল ওয়ান sofa. তো উনি যেহেতু এক সিট কম নিয়েছেন, এর জন্য ওনার কাছ থেকে আমরা ষাট হাজার টাকা রেখেছি। তারপর উনি নিয়েছেন হচ্ছে লেকার পলিশ সহকারে থ্রি পার্ট একটি সুকেজ। সুকেজটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এক দুই তিন চার, চারটা পাল্লা আছে। এখানে দুই পাশে হচ্ছে দুটি কাঠের পাল্লা এবং মাঝখানে একটি ড্রয়ার দেওয়া আছে। গ্লাসগুলো সম্পূর্ণ এজিং করা। আমরা অনেক সময় সামনের পাল্লাগুলো এজিং দিয়ে থাকি না, তখন প্রাইসটা একটু কম রাখি। এই প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসগুলো এজিং করা। এখানে হচ্ছে আমরা এক ইঞ্চি কার্নিশ নিই, এক ইঞ্চি কার্নিশ থেকে রান্না করে যতটুকু থাকে, পায়ের কার্নিশটাও হচ্ছে এক ইঞ্চির মধ্যে রান্না করার পরে যা থাকে। glass সুকেস এক দুই তিন চার সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এইটা হচ্ছে আমরা মেশিনের নকশা দিয়ে থাকি। এই নকশাটা সম্পূর্ণ মেশিনের নকশা। মেশিনের নকশাগুলো দেখেন একটু কাঠ দিয়ে এরকম খোদাই করা। আর আপনার হাতের নকশাগুলো হচ্ছে এই যে এই পাশটা হচ্ছে হাতের নকশা। হ্যাঁ, এই যে রাউটারগুলো আমরা মারছি এটা হচ্ছে মেশিনের দিয়ে আমরা মেরেছি রাউটারগুলো।
এই থ্রি পার্ট শোকেসটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই শোকেসটির price হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে থ্রি পার্টের লেকার সহকারে চিটাগাং সেগুনের শোকেসটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে যাবে হচ্ছে ইয়াসমি শরীয়তপুর জাজিরার দিকে যাচ্ছে। জাজিরা আমরা আজকে রাত্রে অথবা আগামীকালকে এই দুটি প্রোডাক্ট আমরা জাজিরা ডেলিভারি দিব। তো এই পর্যন্তই, আমরা এর পরবর্তীতে আবার video নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচর হচ্ছে লালবাগ থানার পাশের নামই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মেন রোডে আমাদের শোরুম মাতবর বাজার। আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।